প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে বৃহস্পতিবার আসমানের দরজা কিন্তু খোলা রয়েছে। যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি একুশ বার পাঠ করেন, আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ না করা হয়। এমনিভাবে নবীজি ওয়াদা করে বলেছেন, যারা এই দোয়াটি পড়বে আমার আল্লাহ তাদের রিজিক বাড়ায়া দিবে, ঋণ থাকলে আল্লাহ ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন। এমনিভাবে আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনিভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আরেকটি দোয়া, যেই দোয়ার মধ্যে পৃথিবীর যত দোয়া আছে সব দোয়া চলে আসে। আমাদের যত চাওয়া পাওয়া মনের বাসনা দোয়া আছে সব দোয়া এই একটা দোয়ার মধ্যে চলে আসে। এই দোয়াটি আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এমনি ভাবে আমাদের নবী এই দোয়াটি সবসময় বেশি বেশি করে এই দোয়াটি করতেন। এই দোয়াটা এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে দামি দোয়া। এই দোয়ার মধ্যে পৃথিবীর যত দোয়া আছে সব দোয়া চলে আসে, আমাদের যত দোয়া আছে সব দোয়া চলে আসে, সব চাওয়া পাওয়া চলে আসে। এই দোয়াটা আপনারা আমার সঙ্গে একবার অর্থ সহকারে পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব, আপনারা যদি ওই নিয়মে আমলগুলো করতে পারেন, মনে রাখবেন আপনাদের জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, কানের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জটিল গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যাবেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে আমলগুলো বলে দিব, আপনারা আমলগুলো করে নিবেন এবং আমি দোয়াগুলো ভেঙ্গে ভেঙ্গে সহজ করে বলে দিব, আমার সঙ্গে দোয়াগুলো পড়ে নিবেন। তাহলে আপনাদের জীবনের যৌবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে বৃষ্টির মতো রহমত বরকত দান করবে, বৃষ্টির মতো রিজিক দান করবে, আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত আসমানের দরজা কিন্তু খোলা আছে, যে কোনো সময় আপনারা এই আমলগুলো করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই বৃহস্পতিবার কেমন দিন কেমন রাত একটু চিন্তা করে দেখেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের দুটি দিনের জন্য অপেক্ষা করতেন, একটি হলো সোমবার, আরেকটি হলো বৃহস্পতিবার। এই দুই দিনের জন্য নবীজি অপেক্ষা করতেন। এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন রোজা রাখতেন সপ্তাহে। সাহাবায়ে কেরাম একদিন জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিনের জন্য অপেক্ষা করেন এবং ওই এই দুই দিন আপনি রোজা রাখেন, ও নবী আপনি কেন এই দুই দিনের জন্য অপেক্ষা করেন এবং এই দুই দিন কেন রোজা রাখেন? আমাদের জানতে বড় ইচ্ছে হয়। এইবার আমার নবী ডাক দা বলে, এ আমার সাহাবীরা শুনো শুনো, সপ্তাহের দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার তাই আসমানের দরজা খোলা থাকে এবং পৃথিবীর সমস্ত মুমিন মুসলমানের আমলনামাগুলো আল্লাহর কাছে পেশ করা হয়। এই জন্য আমি রোজা রাখি, কারণ সোমবার বৃহস্পতিবার আল্লাহর কাছে যখন আমলনামাগুলো পেশ করা হবে তখন আমি যেন রোজা অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, আজকে বৃহস্পতিবার দিন হোক রাত হোক আসমানের দরজা খোলা আছে। আপনার আমলনামাগুলো, আমার আমলনামাগুলো, আমাদের আমলনামাগুলো আল্লাহর কাছে পেশ করা হবে। আর আমরা যদি এই আমলগুলো করতে পারি আর আমাদের আমলনামা যদি আল্লাহর কাছে পেশ করা হয়, মনে রাখবেন আল্লাহ বড় খুশি হয়ে যাবে। আমাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে আমাদেরকে দুনিয়া আখেরাতে রহমত বরকত শান্তি দান করে আমাদেরকে হয়তো আল্লাহ জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং এই পাওয়ারফুল শক্তিশালী আমলগুলো আপনারা আমার সঙ্গে করে নিবেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। একটু চিন্তা করে দেখেন, আমাদের নবীর জীবনে কোনো গুনাহ নাই, নবীজি বেগুনাহ মাসুম, নবীজি জান্নাতি। এরপরেও নবীজি কেন এত তওবা ইস্তেগফার করতেন? একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি বেগুনাহ মাসুম, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি জান্নাতি, এরপরেও আপনি কেন এত তওবা ইস্তেগফার করেন? এবার সাহাবায়ে কেরাম বললেন, এবার নবী বললেন, এ আমার সাহাবীরা শুনো শুনো, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? একটু চিন্তা করে দেখেন, আমাদের নবীর জীবনে যদি কোনো গুনাহ না থাকে, নবীজি যদি বেগুনাহ মাসুম হয়, জান্নাতি হওয়ার পরেও নবীজি যদি দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করেন, তাহলে আমার আপনার কি পরিমাণ দৈনিক তওবা ইস্তেগফার করা দরকার? আমাদের গুনার শেষ নাই। গুনাহ হাত দ্বারা গুনাহ করি, পা দ্বারা গুনাহ করি, চক্ষু দ্বারা গুনাহ করি, অন্তর দ্বারা গুনাহ করি। তাহলে এত গুনাহ করার পরে আমাদের কি পরিমাণ তওবা ইস্তেগফার দৈনিক করা দরকার, একটু চিন্তা করেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই ছোট্ট পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি যদি একুশ বার পড়েন, আল্লাহর নূরের খুঁটি আর সে আজিমের আল্লাহর নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই কেন হেলতেছিস, কেন দুলতেছিস? নূরের খুঁটি বলবে, আল্লাহ আপনার গুনাহগার বান্দা বান্দিগুলো আমা আপনার এই জিকির করে, আপনার এই দোয়া পড়ে, যার কারণে আমি হেলতেছি দুলতেছি। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই থেমে যা। নূরের খুঁটি আল্লাহকে ডাকদা বলবে, ওগো আল্লাহ, আপনি যতক্ষণ না আপনার গুনাহগার উম্মত গুলাকে মাফ না করবেন, সমস্ত গুনাহ মাফ না করা পর্যন্ত আমি নূরের খুঁটি তো থামতে পারবো না। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি, আমি আল্লাহ ঘোষণা করে বলে দিলাম, আমি আমার গুনাহগার বান্দা বান্দি যারা আমার জিকির করতেছে, যারা আমার এই দোয়া পড়তেছে, আমি আল্লাহ তাদের জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহান আল্লাহ যখন সব গুনাহ মাফ করে দিবে, নূরের খুঁটির সঙ্গে সঙ্গে থেমে যাবে, স্থির হয়ে যাবে। এই দোয়াটা আপনারা আমার সঙ্গে পড়বেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একদিন আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন। একজন গরিব ব্যক্তি এসে বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো জানেন আমি এত গরিব মানুষ, কোন রকমে লতা পাতা দিয়ে ঘর বানায়া থাকি, আমি এক বেলা খেলে দ্বিতীয় বেলা খেতে পারি না, অনাহারে অর্ধাহারে আমি দিন যাপন করতেছি ক্ষুধার্ত অবস্থায়, এবং আমি ভালো কোনো জামা কাপড়ও পরতে পারি না। ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন কি করলে আল্লাহ আমার হালত পরিবর্তন করে দিবে, কি করলে আল্লাহ আমাকে ধনী বানায়া দিবে। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। একদিন আল্লাহর সঙ্গে আল্লাহর সঙ্গে কথা বলা শেষে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ অমুক গরিব ব্যক্তি জিজ্ঞেস করেছে কি করলে আপনি ধনী বানায়া দিবেন, কি করলে আপনি তার অবস্থা পরিবর্তন করে দিবেন। আল্লাহ বলে দিলেন, মুসা তুমি তাকে এই আমল এবং দোয়া জিকিরের কথা বলে দিবা, যদি সে এই আমলটা করে আমি আল্লাহ তারে ধনী বানায়া দিব। সুবহানাল্লাহ। এই দোয়াটাও এই আমলটাও আপনাদেরকে করায়া দিব, আমার সঙ্গে আপনারা সহজে করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকের এই আমলগুলো গুরুত্ব সহকারে করবেন এবং মনে রাখবেন এই আমল শুরু করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আপনি আল্লাহর প্রতি একশো পার্সেন্ট ইমান ঠিক রাখতে হবে, বিশ্বাস ইয়াকিন এটা ঠিক রাখতে হবে। আপনি যদি বলেন না আমল করব, পাবো কি পাবো না, সন্দিহান দুদুরমনা অবস্থায় থাকেন, মনে রাখবেন আপনি কিয়ামত পর্যন্ত আমল করতে পারবেন, আপনার এই আমল আল্লাহর দরবারে কবুল হবে না। মনে রাখবেন, যখন কেউ আমল করে দোয়া করে এর ফলাফল হয়তো আল্লাহ নগদের সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। দ্বিতীয়ত, অনেককে আল্লাহ নগদে দেয় না, একটু দেরি করে দেয়। তৃতীয়ত, অনেককে আল্লাহ দেখেন দুনিয়ার মধ্যে এই জিনিসটা দিলে তার ইমানের ক্ষতি হবে, সে অনেক ক্ষতিগ্রস্ত হবে, এই জন্য সে আল্লাহ দুনিয়ার মধ্যে দেন না। সে যে আমলটা করেছেন, সে যে দোয়াটা করেছেন, এই জন্য আল্লাহ তার জন্য অন্য ভালো কিছুর ব্যবস্থা দুনিয়াতেও করে দেন এবং আখেরাতেও আমার আল্লাহ তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমল করার জন্য প্রথম কাজ হলো ইয়াকিন, ঈমান, এগুলো আল্লাহর প্রতি একশো পার্সেন্ট রাখতে হবে, এক পার্সেন্ট কম থাকলেও হবে না। এই আমল করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলবো, আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা একুশ বার একুশ বার পড়বেন।
দ্বিতীয় নাম্বার কাজ হলো আল্লাহর শক্তিশালী এই দোয়া বা জিকিরটা একুশ বার পড়বেন। যেই দোয়া জিকিরটা পড়লে আল্লাহর নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ না করা হয়। এরপর তিন নাম্বার কাজ হলো রিজিক বৃদ্ধির জন্য, ধনী হওয়ার জন্য, ঋণ পরিশোধের জন্য আল্লাহর এই দোয়া বা জিকিরটা একুশ বার আপনারা আমার সঙ্গে পড়ে নিবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। এরপর চার নাম্বার কাজ হলো এই পৃথিবীর শ্রেষ্ঠ এবং সবচেয়ে দামি দোয়া, যেই দোয়া আল্লাহ নিজে শিক্ষা দিয়েছেন কোরআনে আমাদেরকে, এবং আমার নবী অনেক বেশি বেশি এই দোয়াটা করতেন। এই দোয়ার মধ্যে পৃথিবীর সমস্ত দোয়া রয়েছে। এই দোয়ার মধ্যে আমাদের যত চাওয়া পাওয়া, দোয়া, দাবি দাওয়া সব এই একটা দোয়ার মধ্যে আছে। এই দোয়াটা একবার আমার সঙ্গে পড়বেন অর্থ সহকারে। এটা হলো চার নাম্বার কাজ। এরপর পাঁচ নাম্বার কাজ হলো এই দুরুদটি, যে দুরুদটি যে নিয়মে আমি পড়ব, আমার সঙ্গে ওই দুরুদটি আপনারা পাঁচবার পাঁচবার পড়বেন। এইভাবে যদি আপনারা আমলগুলো করতে পারেন, মনে রাখবেন আপনাদের জীবনের যৌবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে, রিজিকের অভাব অনটন থাকলে দূর করে দিয়ে আমার আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন। আল্লাহ খুশি হয়া আপনাদেরকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব আমার সঙ্গে একুশ বার পড়বেন। অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করি, কত দোয়া করি, কোনো কিছুই তো কবুল হয় না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে আমাদের আমল, আমাদের দোয়া আর সে আজিম পর্যন্ত, আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারে না। আমাদের দোয়াগুলো দুরূদ না পড়লে দোয়া আমলগুলো আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, আর সে আজিম পর্যন্ত, আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারে না। তাহলে কবুল হবে কিভাবে? অনেকে অনেক সময় দুরূদ না পড়ার কারণে আমল দোয়া কবুল হয় না। দোয়া কবুল না হওয়ার অনেকগুলো কারণ আছে, আমল কবুল না হওয়ার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে অন্যতম কারণ হলো দুরূদ না পড়া। এই জন্য অবশ্যই দুরূদ পড়তে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দুরুদের ব্যাপারে আমার নবী বলেছেন, যখন কেউ দুরুদ পড়ে এই দুরুদগুলো ফেরেশতারা নবীর রওজায় নবীর কাছে পৌঁছায়া দেয়। নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি এতবার দুরুদ পড়েছে। আমার নবী শুনে রওজা থেকে বড় খুশি হয়ে যায়, আনন্দিত হয়ে যায়। এমনি ভাবে আমার নবী বলেন, যখন কেউ আমার উপর একবার দুরুদ পাঠ করে তখন আল্লাহ তার উপর দশটা রহমত বর্ষণ করেন, তার দশটা মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয়, তার দশটা গুনাহ মাফ করে দেওয়া হয়, তার আমল নামায় দশটা নেক দান করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা দুরুদ পড়বেন, দুরুদের ক্ষেত্রে কোনো কৃপণতা করবেন না। এবার আমার সঙ্গে আপনারা সর্বপ্রথম কাজ হলো, আমি যে দুরুদটি যেভাবে যে নিয়মে পড়ব আমার সঙ্গে একুশ বার আপনারা পড়বেন। আপনারা একুশ বার আমার সঙ্গে পড়বেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে আপনাদেরকে দুরুদটা বলে দিব, আপনারা পড়েন আমার সঙ্গে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তৃতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি একুশ বার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো শক্তিশালী পাওয়ারফুল এই দোয়া বা জিকিরটা আপনারা একুশ বার আমার সঙ্গে পড়বেন। এই দোয়া বা জিকিরটা যখন করবেন, আল্লাহর নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। আর সে আজিমে আল্লাহর নূরের খুঁটি হেলবে দুলবে যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ না করা হয়। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দোয়াটি একুশ বার পড়ার আগেই আপনারা তিনটা কথা আল্লাহকে বলে নিবেন। মুখে মুখে অথবা মনে মনে তিনটা কথা আল্লাহকে বলবেন। প্রথমত আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, ওগো মালিক, আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। আমি হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি, জীবনে অনেক অন্যায় অপরাধ আর গুনাহ করেছি। আপনি গুনাহের স্বীকারোক্তি দিবেন। এটা হলো প্রথম কাজ, প্রথম কাজ। দ্বিতীয় নাম্বার কথা হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সব ধরনের গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমার তওবা কবুল করেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। এই তিনটা কথা বলার পরে আপনারা তওবা ইস্তেগফারের এই বাক্য এই বাক্যটি আমার সঙ্গে পাঁচবার পড়বেন। তওবা ইস্তেগফারের এই বাক্যটি আমার সঙ্গে পাঁচবার পড়বেন। পাঁচবার পড়ার পরে ক্ষমার শক্তিশালী দোয়া, যেই দোয়া পড়ে আপনি আল্লাহর আরশের নূরের খুঁটিকে হেলবেন দুলবেন আপনার গুনাহ মাফ না হওয়া পর্যন্ত। এরপর এই দোয়াটা একুশ বার আমার সঙ্গে পড়েন পড়বেন। আগে তওবা ইস্তেগফারের বাক্যটি আমার সঙ্গে পাঁচবার পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তৃতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। চতুর্থবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। পঞ্চমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাই।
এরা তওবা ইস্তেগফারের এই দোয়াটি পড়ার পরে আপনারা এই দোয়া বা জিকিরটা একুশ বার আমার সঙ্গে পড়বেন। আল্লাহর নূরের খুঁটি হেলবে দুলবে, আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ না হওয়া পর্যন্ত একুশ বার আপনারা আমার সঙ্গে পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়া বা জিকিরটা, এই জিকিরটা একুশ বার করার পরে আপনারা সর্বশেষে কালিমে তৈয়বা একবার আমার সঙ্গে পড়বেন। পড়েন একবার আমার সঙ্গে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জিকিরটি একুশ বার করার পরে তৃতীয় নাম্বার কাজ হলো দ্বিতীয় নাম্বার কাজ হলো রিজিক বৃদ্ধির জন্য, ঋণ পরিশোধের জন্য, ধনী হওয়ার জন্য এই দোয়াটা আপনারা একুশ বার পড়বেন। যেই আমল বা দোয়াটা আল্লাহ গরিব ব্যক্তিকে ধনী হওয়ার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিয়েছিলেন, এটি আমার সঙ্গে আপনারা একুশ বার পড়েন, এই জিকিরটি করেন একুশ বার। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জিকিরটি একুশ বার করার পরে চার নাম্বার কাজ হলো এই পৃথিবীর সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়া আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার দুইশত এক নাম্বার আয়াতে বর্ণিত হয়েছে। প্রিয় ভাইয়েরা, এই দোয়ার মধ্যেই পৃথিবীর সমস্ত দোয়া রয়েছে। আমাদের নবী এই দোয়াটা বেশি বেশি করে করতেন। এই দোয়াটি আমার সঙ্গে আপনারা অর্থ সহকারে একবার পড়বেন। এখন আপনারা দোয়াটা পড়েন, একবার পড়ার পরে আপনাদেরকে দোয়ার অর্থটাও বলে দিব। কমসে কম দোয়াটা যদি মুখস্থ নাও করতে পারেন, অর্থটা মুখস্থ করে নেন, তাহলে এই অর্থটা দিয়ে দোয়া করলেও পৃথিবীর সমস্ত দোয়া হয়ে যাবে। পড়েন আমার সঙ্গে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়ার অর্থটা একবার আমার সঙ্গে পড়ে নেন। রব্বানা, হে আমাদের রব, আতিনা, আপনি আমাদেরকে দান করেন, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ, ওয়াফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতে কল্যাণ, ওয়াকিনা আযাবান নার, এবং আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। একটু চিন্তা করে দেখেন, দুনিয়ার সব কল্যাণ, আখিরাতের সব কল্যাণ যদি আল্লাহ দান করেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত যদি দান করেন, তাহলে আমাদের জীবনে আর কি প্রয়োজন আছে? এবার প্রিয় ভাইয়েরা, সর্বশেষে সর্বশেষে এই দুরূদটি আপনারা পাঁচবার আমার সঙ্গে পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।